আজকে আমরা ধ্রুবক সহগ বিশিষ্ট উচ্চক্রমের যোগাশ্রয়ী সমমাত্রিক অন্তরক সমীকরণ নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, সমাধান করো D square plus six D plus পঁচিশ Y is equal to zero, এটা সমাধান করতে হবে। প্রথমে আমরা লিখব দেওয়া আছে, ইকুয়েশনটা পুরোটাকে আমরা তুলব এবং সাইড নোটে লিখব D two D two D X two comma D D D এক্সকে অন্তরীকরণ প্রক্রিয়ক বলা হয়। এই ডিডিএক্সকে সংক্ষেপে ডি ধরা হলো। এবার ভিতরে আমরা ওয়াই দ্বারা গুণ করি, D two Y plus six D Y plus পঁচিশ Y is equal to zero, একে এক নং সমীকরণ দেওয়া হলো। এবার আমরা লিখব মনে করি এক নংয়ের একটি সম্ভাব্য সমাধান Y is equal to e to the power M X, তাহলে আমরা পাই, আমরা কি করব, এই ওয়াইয়ের বদলে e to the power M X ধরে নেব। ওয়াইয়ের বদলে e to the power M X, এখানে ওয়াইয়ের বদলে e to the power M X ধরবো। এবার আমরা কি করব, একে দুইবার অন্তরীকরণ করলে কত পাই, M square e to the power M X, একবার অন্তরীকরণ করলে M e to the power M X, আর এখানে পঁচিশ দ্বারা গুণ করব। এখন এটা কেন হলো, কারণ হলো একটা সূত্র জানি, D to the power N D X to the power N e to the power M X, M to the power N e to the power M X. এটা এখন যদি একে একবার অন্তরীকরণ করি তাহলে কত পাই, M e to the power M X. যদি দুইবার অন্তরীকরণ করি M square e to the power M X, আর যদি তিনবার অন্তরীকরণ করি M cube e to the power M X, এটা পাওয়া যায়। এখন যেহেতু একে দুইবার অন্তরীকরণ করেছি এজন্য M square e to the power M X, একবার অন্তরীকরণ করেছি এজন্য এটা হলো, আর এখানে পঁচিশ দ্বারা গুণ হয়ে গেল। এবার আমরা করব কি, উভয় পক্ষে e to the power M X দ্বারা ভাগ করে দেব এবং সাইড নোটে লিখবো e to the power M X দ্বারা ভাগ করে। এবার যে আমরা এটা পেলাম M square plus six M plus পঁচিশ is equal to zero, একে আমরা কি করব, সহায়ক সমীকরণ ধরে নেব। এবার এখান থেকে আমরা এম এর মানটা বের করব। এবার এটা সূত্র ফেলি, A square plus two A B plus B square, যেহেতু এখানে তিন ত্রিকা নয় তাহলে পঁচিশ হতে আর কত লাগে, ষোলো লাগে, এজন্য আমরা এটা করলাম। এবার এটা যদি সূত্রে ফেলি, A plus B A square plus two A B plus B square, A plus B whole square plus ষোলো is equal to zero, এটা আমরা পেয়ে গেলাম। এবার আমরা যদি এই ষোলোটাকে ওই পাশে পাঠিয়ে দিয়ে কত আসে, মাইনাস ষোলো। এবার কি করব, এই মাইনাস ওয়ানের বদলে আমি কী ধরবো, I square, কারণ আমরা জানি সাইড নোটে জটিল সংখ্যা I square মানে কি মাইনাস ওয়ান, এটা আমরা পাওয়া গেল। এবার ষোলোকে আমরা লিখবো ফোর স্কোয়ার, এটা পেলাম আমরা। তাহলে এবার উভয় পক্ষে যদি বর্গমূল করি এম প্লাস থ্রি সমান সমান প্লাস মাইনাস ফোর I, এটা আমরা পেলাম। এবার থ্রিটাকে ওই পাশে পাঠিয়ে দিই, প্লাস থ্রি ওই পাশে গেলে minus three plus minus four I, তাহলে এম এর মান কত পাওয়া যাচ্ছে, minus three plus four I minus three minus four I, দুইটা জটিল সংখ্যা পাওয়া যাচ্ছে। তাহলে লিখব সুতরাং সাধারণ সমাধান Y is equal to C one e to the power M one X plus C two e to the power M two X, যেহেতু জটিল সংখ্যা এসেছে সেজন্য এটা হলো। এবার আমরা করবো কি, এই যে এম ওয়ানের মান কত, minus three plus four I বসিয়ে দিলাম, এম টুর মান কত, minus three minus four I, এটা বসিয়ে দিলাম। এবার করবো কি, ভিতরে এক্স দ্বারা গুণ করবো, যে minus three X plus four X I minus three X plus minus four X I, এটা আমরা পেলাম।
এইবার আমরা কি করব, এখানে এটাকে যেহেতু যোগ আছে পাওয়ারটা, এর জন্য সূচক আকারে লিখবো C one e to the power minus three x minus into e to the power four x i plus C two e to the power minus three x into e to the power minus four x i. এটা হলো। এবার উভয় পক্ষ থেকে e to the power minus three x common নেব, C one e to the power i four x plus C two e to the power minus i four x, এটা আমরা পেলাম। এবার আমরা কি করব, এখানে কোচি অয়েলারের সূত্র প্রয়োগ করব। E to the power i four x বদলে আমরা কি লিখব, কস থিটা, যেটা হলো cos four x plus i sine four x, যেহেতু থিটার বদলে ফোর এক্স আছে, প্লাস সি টু এটার বদলে ফেলবো আমরা cos four x minus i sine four x, যেহেতু মাইনাস এর জন্য এখানে মাইনাস হলো। একটা হলো কোচি অয়েলার সমীকরণ। এবার আমরা ভিতরে সি ওয়ান আর সি টু দ্বারা গুণ করব এবং কসগুলাকে এক পাশে লিখব আর সাইনগুলাকে আরেক পাশে লিখব, এটা আমরা পেলাম। এবার এখানে আমরা কি করব, কস ফোর এক্স কমন নেব আর এখানে i sine four x common নেব, থাকে কত C one plus C two আর এখানে C one minus C two, এটা আমরা পেলাম। এইবার আমরা কি করব, এটার বদলে কি বসাবো, এ বসাবো, আর I C one minus C two এটার বদলে বি বসাবো। সাইড নোটে লিখে লিখবো যেখানে A is equal to C one plus C two এবং B is equal to I C one minus C two, এটা আমরা পেয়ে গেলাম। তাহলে ফাইনালি আমরা কি পাচ্ছি, y is equal to e to the power minus three x a cos four x plus b sine four x. তাহলে এটাই হলো ধ্রুবক সহগ বিশিষ্ট উচ্চক্রমের যোগাশ্রয়ী সমমাত্রিক অন্তরক সমীকরণের সমাধান।